এই বস্তাটা এই জায়গা যা আছে সব সরাই টরাই রাখবি, আর মেয়ে ছেলেপেলে আসবে, টিকটক মিকটক করবে। ইউসুফ, টাকা যে কি জিনিস, আজিজ গোলাম, মস্ত গোলাম।
আপনার কথা বাদ রাখলেন কে?
তুই কি কিছু কলি?
না, কিছু না, এমনি কইছি দো পেয়ে তো, আপনি দো পেয়ে যান।
তুই কি চার পায়ে কুত্তা?
সবার উপরে মানুষ তো, তার উপরে টাকা। আপনার টাকায় গাডার মারা, আমার পকেট ফাঁকা।
আহারে কাকা।
ও মিদ্দা, দেন না করে টাকা।
বেতন ভাতার বাইরে একটা টাকাও আমি দিতে পারবো না। ভালো লাগলি থাক, ছাতাটা তুই কনে ধরিসি?
ও। আর না লাগলি?
না লাগলেও থাক, তোর হিসেবে হাতটা খুব পাকা।
ও মিদ্দা, বেতনের থেকে কটা টাকা অ্যাডভান্স দেন।
আমি ওই প্রতিদিন টাকা পয়সা দিতে পারবো না, সবসময় টাকা আমার কাছে থাকে না।
সুদে লাগানোর সময় তো ঠিকই থাকে।
এই সুদ কি সুদ? আমি ওই সুদের আল দেও আটি নে, আমি ডাইরেক্ট ইন্টারনেট খাই, ইন্টারনেট।
Interest, interest.
ও, তাহলে ওই রানিং খাতাটা খোল। থাক, থাক, কলম লাগবে না, কলম লাগবে না। এই শালা মাজা ভাঙ্গারা, ওই কুনা দে দে, কুনা দে দে। কি রে, এ কি লেখিছিস? এ তো তেলা পোকা ছেড়ে দিলি, চার ঠ্যাং দিয়ে লেখার মতো হয়েছে। কি বিশ্রী হাতের লেখা এ? এ কিছু বোঝা যাচ্ছে? দেখ দি তুই।
ও মিদ্দা, ওটা আমি না, ওটা আপনি লিখেছেন।
হ্যাঁ, এ আইডিয়ার দোষ বাইরের মধ্যে দিয়ে দিলে না?
আপনি তো লম্বা তাল গাছ, আপনারা বাইরে কই কোন কায়দার? পরের পৃষ্ঠা মিলাই দেখেন, হাতের লেখাটা কার?
মুখে মুখে তর্ক করিস নে। এই হাতের লেখা ভালো হওয়ার কারণে আমি একাধিকবার কলেজে মেডেল পাইছি।
আচ্ছা মিদ্দা, আজকে একটা কাজ করেন, আমার ছুটির পরে আপনি কি কি পুরস্কার পাইছেন তাই আমার আজকে একটু দেখাবেন। সারা জীবন শুনে আসলাম 5 পাস, এখন হাতের লেখার জন্য সে কলেজে পুরস্কার পাচ্ছে।
চাকর চাকরের জায়গায় থাকবি, আর মুখ বাড়ায় ভেঙে হেলে দিবানি। কোন আমলে পুরস্কার পাইছি? এই ভাঙ্গে চুরে কি এমন কিছু থায়ে?
বুধবারে আমার ছুটি ছিল, আমি আমার বউর বাপের বাড়ি গেছিলাম, ওই দিন আপনি লেগেছিলেন।
তালি মনে হয় তাড়াহুড়ো করে লিখিলাম, ওই কলম ভালো ছিল না, এর জন্য এরকম হয়েছে মনে হয়। তাহলে এক কাজ কর, ওই কারা কারা দেশে আর কারা কারা দিইনি সেই হিসাবটা বের কর।
মিদ্দা, ফারুক তো আজকে বাড়ির পাশে টাকা দিয়ে যাওয়ার কথা, টাকা তো এখনো সে ফারুক দিল না সে।
তালি পরে ওই টাকা যদি না দিয়ে যায়, তাহলে বউটা দিয়ে যাক।
ছি ছি মিদ্দা, বয়সের দিকে একবার তাকাইলেন না।
তাহলে ফারুক টাকা না দিক, ওর বউ টাকা দিক, ওর বউ তো জামিন ছিল।
দেখো দিনি, ওর বউ টাকা দেবে কন্তে, ওর বউ তো বিটি মানুষ।
ওর বউ তাহলে জামিন ছিল কে? আর তোর এত ফাটতিছে কিসের জন্য? তাহলে টাকা তুই দে। ওই টাকা দেওয়ার লাইন তাহলে আমি ওই করবানি। এই তোরা কাজ কর।
আমার শরীর কতটা ভালো আছে, মনটাও ভালো আছে, অত নাটক না করে যা কবা কও।
কও মনে কও, মনের ভেদ ভেঙে খোলসা করে কয়ে দাও।
মাইডারে বিয়ে দিলাম, তা উঠে দিতে হবে, তা কিছু টাকা পয়সার দরকার ছিল, দিনের দিন শোধ করে দেবানে, আর ধান উঠলে একবারে শোধ করে দেবানে।
ও তো কাস্টমার, তা টাকা পয়সা দিলে তোমার ক্ষতি হয় না লাভ হবে না?
খুব উপকার হবে।
উপকারের বিষয়টা তুমি তুলে ধরবে না, তুমি যদি তুলেই না ধরো তাহলে আমার উপকার করে লাভ হবে নাকি?
নিবে না সুদ, আবার উপকারের কথা কইছে। হ্যাঁ হ্যাঁ, কথা সত্যি, কথা সত্যি।
হ্যাঁ বাবু, টাকাটা দাও, একবারে সময় মতো লাভ টাভ দিয়ে দেবানে, আর আমি তো কিরাম লোক তুমি জানো।
হ্যাঁ বাবু, এ দায়িত্ব কর্তব্য তো আমারই, বিপদে পড়া লোকজন টাইনে ওঠানো এ যেন আমার এক পুরনো অভ্যাস।
লাভের টাকা সময় মতো দিতে না পারলে তো আবার জোড়া পদে মুখি মারো লাথি।
তোমারও যে টাইনে তুলবো, আমারও কষ্টের টাকা, সময় মতো লাভ টাভ কি দিতে পারবা না?
হ্যাঁ বাবু, সময় মতো সুদ সমেত দিয়ে দেবানে।
হ্যাঁ বেটা, এই সুদ কি সুদ? এই আমি কি সুদ খাই?
হ্যাঁ। ও না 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 না,
সুদ আমি খাইনি, সুদ খাওয়া হলো পাপ কাজ। তবে আমি যেটা খাই সেটা হলো ইন্টারেস্ট। কথা বোঝনি? আমি যেটা খাই সেটা হলো ইন্টারেস্ট। আমার কষ্টের টাকা আমি লোকজনদের দিই, লোকজন উপকার পায়, লোকজন খুশি হয়ে আমারে উপহার দেয়, এগুলোকে সুদ বলা যাবে না।
টাকাটা দাও, ইন্টারনেট সময় মতো দিয়ে দেবানে।
আগেই ঠিক ছিল, ইন্টারনেট না সুদ সুদ।
তাহলে বাবু টাকা কটা হলে দিয়ে দাও।
এই না বাবু 10,000, আর লাগলি পরে নিয়ে নে। বাবু তাহলে আমার খুব উপকার হলো। সময় মতো টাকা করা দিস, নাই তোর কপালে খড়া আছে কিন্তু।
ফারুককে টাকা দিয়ে যাওয়ার কথা বাড়ির পাশে, টাকা তো দিয়ে গেল না, চল দিতে দেখে আসি ফারুক কি করতেছে। এ ফারুক, এই
ভাই কিছু পারুক আর না পারুক, নাম কিন্তু ফারুক। ভাই দরজা তো বন্ধ।
দরজা বন্ধ তা এরা সব গেছে করি। তাহলে ওই বাড়ি ঘর দরজা তো নেই, তাহলে ঘর দুয়ার ভাঙ্গে দেখ বাড়ি ঘরের ভিতরে কি কি আছে, ওই টাকা পয়সা উঠাতে হবে তো।
ও বাবু, তুমি কি আমার ঘর ভাঙতেছো কে?
এ বাবু তুমি কিটা? এই ঘরের মালিক কো?
বাড়িওয়ালা তো আমার কাছে বেশি মুশকিল চলে গেছে।
আরে বাবু রে, আমার লাভের দম পিঁপড়ে খাইয়ে গেছে। চলো তাহলে বাবু বাড়ি চলে যায়, আর কি আরবো।
চলো বাড়ির দিক। মিদ্দা শাসিক তো টাকা দিয়েছে, তাড়া আমি হত্তিছে।
তাহলে ওই আশিকির গোয়ালি যে গরু ছাগল আছে ওইগুলো ধরে নিয়ে আসো, টাকা উঠে দেবে না।
মিদ্দা আবার আপনি একটা মূর্খর পরিচয় দিলেন। ওর গোয়ালে যদি ছাগল গরুই থাকবে, ছাগল গরু বেচাই তো চলতে পারে, আপনার কাছ থেকে সুদে নেবে কা?
তাহলে পরে এক কাজ কর, ওই মামুন মস্তান রে ওই এক একটা বিড়ি কিনে দিকে আর 200 টাকা দিকে, ও টাকাটা উঠে এনে দিবে না।
এই আমি হচ্ছে মামুন মস্তান, যেখানেই টাকা পাই সেখানে যাই।
এই, তোর বেশি লেকচার দেওয়া লাগবে না, তুই কাজটা করে দে।
এই মামুন মাস্তান কখনো টাকার কাছে মাথা নত করে না, একবারে শুয়ে পড়ে।
ওরে মামুন মাস্তান, কনে গেলি?
আমি নিচেই, নিচেই।
ওঠ, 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 ওঠ।
আমার মতো মামুন তুই দিয়ে টাকা আনছো নাই, তুই দিয়ে আয়। কিটা টাকা দিচ্ছে না, কিটা? আয়, আয়, আয়।
এই টাকা কই রে?
বস, আপনার ব্যবসার পুরো টাকাটাই লস।
ক্যা, কি হয়েছে রে?
মিদ্দা, আশিকির বউ যে চেতা, এই জন্য আশিকির মায়ের নাম রাখছে নাতা।
আমি আবার কিসের বড় খেতা? মিদ্দা, তাহলে আমার টাকা কড়া দেন, আমি চলে যাই।
মিদ্দা, তাহলে এই ব্যবসা বাদ দিয়ে দেন। ফারুক টাকা মেরে চলে গেল মোষখোলায়, আবার আশিকির বউ বাড়ি গেলি মারে। এই ব্যবসা বাদ দেন। আপনি হচ্ছে যে লাভেরটা আছে ওইটা দেখে নেন, ছাগল কিনে আপনি নামাজ কালাম পড়েন, ও আমি আপনার পাশে আছি। আপনি ওই ছাগল গরু চাষবাস করে খান, আমি আপনার পাশে আছি সারা জীবন।
ক্যা, আমি যে মানুষের উপকার করি, কেন যে মানুষ আমার ক্ষতি করে চলে যায় বুঝি নে। ঠিক আছে, যেহেতু তুই এই এত করে করছিস, 12টা বছর তুই আমার সাথে রইছিস, ওই এক কাজ কর, ওই মামুন মস্তানের টাকা কড়া দিয়ে দে, আর ব্যবসা বাদ দিয়ে দে, ছাগল গরু কিনে পালবানি, ওতেই আমাকে চলে যাবে নে। তাহলে তুই আজকের মতো চলে যা, আজকে মন মেজাজ ভালো নেই, আর কালকে আসিস।